হরে কৃষ্ণ। জানো তো, যে সত্য কথা বলে তাকে চিরকাল একাই থাকতে হয়, কারণ সত্য সবসময় একা চলে আর মিথ্যার দল সব সময় ভারী হয়। দেখবে যে সত্য কথা বলে, সৎ পথে চলে, তাকে বেশিরভাগ মানুষ পছন্দ করে না, তার সাথে মেলামেশা করে না, তাকে সর্বদা এড়িয়ে যায়। আর যারা গুছিয়ে মিথ্যা কথা বলে, যারা চতুর, যারা মানুষের ক্ষতি করতে চায়, তাদের দল সব সময় ভারী থাকে। কেন জানো? কারণ সৎ ব্যক্তিকে সকলে পছন্দ করে না, আর সৎ ব্যক্তি সর্বদা সৎ কথা বলতে ভালোবাসে, সে কখনো অন্যকে দেখে ভয় পায় না। আর একটা কথা কি জানো, সৎ পথে চললে, সৎ কথা বললে ভগবানকে সাথে পাওয়া যায়, আর ভগবান সাথে থাকলে সে কখনো একা নয়। তাই অসৎ ব্যক্তির দল ভারী হয়, তারা ভগবানকে পায় না, তাই তারা অসৎ ব্যক্তিদের সঙ্গে দল বেঁধে জোট বেঁধে থাকার চেষ্টা করে। কিন্তু জানো কি, সৎ ব্যক্তি সর্বদা জয়ী হয়। হরে কৃষ্ণ।